দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি ষাঁড় দেখা যাচ্ছে। আসলে এই ষাঁড়টা কোরবান উপলক্ষে উনি সেল দিবেন। আর লোকেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের মন্নাননগর চৌরাস্তা বাজার। আর যিনি গরুর মালিক, আমরা সরাসরি এখন তার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, এই ষাঁড়ের দাম উনি কত রেখেছেন? আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মনির আহমদ।
হ্যাঁ, মনির আহমদ না?
জি।
আচ্ছা, মনির আহমদ, আপনি মনির আহমদ। গরু এটা কি আপনার না?
গরু আমার, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এটা কি কোরবানে সেল দিবেন নাকি?
অবশ্য কোরবানির বাজারে বেচুন।
এটার মূল্য চাচ্ছেন কত?
এটার মূল্য দিচ্ছি ৬ লক্ষ টাকা।
৬ লক্ষ টাকা এটার মূল্য দিচ্ছেন।
জি।
এটাতে কয় মণ গোস্ত হবে?
এটা অনুমানিক ৯-১০ মণ মাংস আছে।
৯-১০ মণ মাংস হবে।
জি।
৬ লক্ষ টাকা হলে বিক্রি করবেন। তো যদি কেউ আসতে চায়, আপনার কি কন্ট্যাক্ট নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ আছে, আছে, অবশ্য আছে।
তাহলে প্রিয় দর্শক, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব। আপনারা যদি কোরবানের জন্যে এই গরুটি ক্রয় করতে চান তাহলে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড, মন্নাননগর চৌরাস্তা বাজার।
মুরাদ ভাই, ও মুরাদ ভাই ৫০ নম্বর গাদেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে বিশাল বড় একটি ষাঁড়। আচ্ছা, আমরা আরেকটা বিষয় আপনার থেকে জানতে চাই, এটা কি আপনি নিজে পালছেন নাকি?
হ্যাঁ, এটা নিজের আঙ্গ ঘরের গরু।
আচ্ছা আচ্ছা, ঘরের গরু না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড়টা বিশাল বড়, এটা কোরবানে সেল দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ৯ মণ গোস্ত হবে বলছে উনি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ভিডিওর স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।
মুরাদ ভাই ৫০ নম্বর গাদেন।
কালামানিক, কালামানিক এত তেজি তো।
প্রিয় দর্শক, সেই গরুটা দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় করছেন, দেখতে পাচ্ছেন
না না।
অনেক মানুষ ভিড় করছেন গরু দেখার জন্য।